নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা কী লক্ষ্য করা আছে, এছাড়া উত্তরপ্রদেশের আলুর পরিস্থিতি কী চলছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের দুরবস্থার মধ্যে দিয়ে চলছে। আলুর দাম যথেষ্ট কম রয়েছে। দু হাজার চব্বিশ সালে যে পরিমাণে আলুর দাম ছিল তার প্রায় অর্ধেক দাম রয়েছে এই মুহূর্তে, যার ফলে প্রচণ্ড সমস্যার সম্মুখীন হচ্ছেন আলু চাষি ভাইরা। আলু চাষ এমনিতেই প্রচণ্ড ব্যয়বহুল অন্য অন্য সবজির তুলনায়, তাই আলু চাষ করতে গিয়ে আলু চাষি ভাইরা বিভিন্ন ব্যাংক থেকে প্রচুর পরিমাণে ঋণ গ্রহণ করেন এবং আলু চাষ করেন। এ পরিস্থিতিতে আলুর দাম কম থাকার কারণে কিভাবে ব্যাংকের ঋণ শোধ করবেন এবং আগামী দিনে কিভাবে তাদের সংসার বা জীবন জীবিকা চলবে তা নিয়ে চিন্তায় রয়েছে আলু চাষি ভাইরা। আলু চাষি ভাইরা হিমঘরে আলু রেখেছিলেন, ভেবেছিলেন হয়তো কিছুটা দাম পাবেন, কিছু লাভের মুখ দেখবেন, কিন্তু বর্তমান পরিস্থিতি এতটাই যে খারাপ হবে তা কিন্তু তারা কল্পনাও করতে পারেনি। এই অবস্থায় রাজ্য সরকার যদি আলু চাষি ভাইদের পাশে না দাঁড়ান এবং আলুর সহায়ক মূল্য না নির্ধারণ করেন এবং বিভিন্ন ব্যাংকে যে ঋণ আছে তা মকুব করার পরিস্থিতি যদি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যৌথ উদ্যোগ না নেয়, তাহলে আলু চাষি ভাইরা চরম বিপদের মধ্যে পড়বেন। এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশও একই পরিস্থিতিতে এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। বিভিন্ন রাজ্যগুলিতেও আলুর চাহিদার তুলনায় যোগান বেশি থাকার কারণে দাম কমছে। উত্তরপ্রদেশেও আলুর দাম অনেকটাই কম দু হাজার চব্বিশ সালের তুলনায়। তাই বর্তমান অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে আজ জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা আছে দুশো নব্বই টাকা থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গোয়ার কোয়ালিটি হিসাবে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা আছে ছশো পঁচিশ টাকা। বদনগঞ্জ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা গড় কোয়ালিটি। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয় নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। উদয়নারায়ণপুর ইউনিটের চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম আজ লক্ষ্য করা আছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো তিরিশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে নশো টাকা থেকে নশো কুড়ি টাকা সুপার কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডে আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে চাষি ভাইদের জন্য দুশো নব্বই টাকা থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো টাকা, গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো থেকে ছশো দশ টাকা। হুগলির গোঘাট ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো পঁচাত্তর টাকা থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঁচাত্তর টাকা থেকে পাঁচশো টাকা, গোয়ার কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো টাকা থেকে ছশো তিরিশ টাকা। আজ বর্ধমান জেলার মেমারি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা এবং এই মেমারি ইউনিটের চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঁচিশ টাকা থেকে ছশো তিরিশ টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে নশো টাকা। আটপাড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো থেকে তিনশো কুড়ি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা, গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা। দশঘরা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো সত্তর টাকা। দেবীপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ইউনিটে আলুর দাম চলছে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা, গড় কোয়ালিটি। গুড়াপ ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা। রেডির দাম চলছে পাঁচশো টাকা। হাজিপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড দুশো আশি টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঁচিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা এবং গড় কোয়ালিটির আলুর দাম চলছে পাঁচশো টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে পঞ্চাশ হাজার টাকা থেকে ছাপ্পান্ন হাজার টাকা প্রতি গাড়ি। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে নব্বই হাজার টাকা থেকে বিরানব্বই হাজার টাকা প্রতি গাড়ি, অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।